রাত্রে তো সাড়ে দশটায় আমরা ঘুমাইছি খাইয়া, কোনো আশা কোনো শব্দ হইলাম না। ভোরবেলা উঠছি, দরজা খুলছি, দরজা খুলিয়া দিতে দরজা খুলে সব লাগাইলাছে।
হুম।
চুলার কিনারে দি এদিকে বাঙ্গা একটা কার্টুন লাগাই।
হুম।
এরপরে দেখলাম আমরা এক কার্টন দুধ আছিল, দুধটি নিচে গিয়া একটা বটনি দল আছে, তাও নাই। পিছনে দিয়েছি দেখি একটা টাং আছিল, টাঙ্কর মাঝে সবের আমরা পুরা ফ্যামিলির ডকুমেন্টস আছে, স্বর্ণের কিছু জিনিস আছে, রূপারও কিছু জিনিস আছে, এটা কিচ্ছুই নাই, পুরা টাং চল হইয়া গেছে।
হুম।
এরপরে থাড়িয়ার মাঝে তেলের বোতল উতল আছিল, বিড়ি আছিল, সিগারেট আছিল, ক্যাশ ক্যাশের টাকাও নিচে সব আগলে ইংলে থইয়া গেছে।
হুম।
বাক্সের মধ্যে নগদ টাকাও আসলো,
এরপর বা টাঙ্কর ভিতরে নগদ আছিল সত্তর হাজার টাকা।
এসএসজি গ্রুপ থেকে টাকা লোন লইছিলাম, সেই টাকাটা নিয়ে গেছে।
হুম।
মাল উঠাইছে কিছু, একটা ফ্রিজ কিনছি রয়েছে, আজকে গিয়া মালটা আনবো আর কি, দোকানের মাল আনবো, এটা আর টাইম পেয়েছি না।
আপনাদের ঘরে আর দোকানে কি একসঙ্গে যুক্ত যুক্ত আসলো না?
একসঙ্গেই আছে। হ্যাঁ,
আপ- ঘরের দর ইয়ে ভাঙ্গিয়া বেড়া ভাঙ্গিয়া ঢুকছে চোর।
বেড়া ভেঙে ঢুকছে।
আচ্ছা, তো ক্যাশ কত টাকা নিছে কইছেন টোটাল?
সত্তর হাজার টাকা, আর এক্সট্রা প্যাকের মাঝে আছিল এক হাজার ত্রিশ টাকা, দোকানের কিছু আছিল সাড়ে সাতশো টাকা।
হুম। আচ্ছা।
এই টাকা এতটি টাকা নিতে। আর ছয় ভরি রূপা আছিল,
আচ্ছা, সঙ্গে
না রূপা আছিল ছয় ভরি, আর ইয়ে আছিল খানের স্বর্ণের খানের
আচ্ছা। আচ্ছা, স্বর্ণের আসলো না? আর ঘ- ঘরে কি আর দুধ দুধের প্যাকেটও লিয়া গেছে?
দুধের একটা পুরা কার্টন, আর তেল এ লাইনে এক লাইনে মানে বারো চোদ্দটা আছিল নিচে, মধ্যে তো একটা নিচে পাঁচশো বোতল একটাও নিচে না, নিচে না।
কার্টন লিয়া গেছে। আচ্ছা। আচ্ছা, তো আপনাদের দোকানটা কোন এলাকাতে অবস্থিত? কোন এলাকাতে আপনাদের দোকানটা?
কারেন্ট অফিসের লগে তোমার কাছে
কুমারঘাট ব্লকের পাশে। এখানে গণবসতিপূর্ণ এলাকার থেকে এভাবে চুরি হয়েছে, এর আগেও কি এরকম হয়েছে?
হইছে, এত পিছনে হইছে চুরি, পিছনের বাড়ি তো হইছে চুরি না, কোনো চুর ধরা পড়ছে না।
সেখানে কোনো চোর ধরা পড়ছে নি? জানা আছে রে? তো এই এই যে ঘটনা ঘটছে গতকাল রাত্রে, আপনারা সকালে দেখতে পাইছেন?
আমরা ভোরবেলা পাইছি,
এ ব্যাপারে কুমারঘাট থানায় জানাইছেন নি আপনারা?
জানাইছি, থানাও আইছে, আইছে থানা আইছে, তদন্ত করছে।
থানা থানা ওরা আইছে, এই তদন্ত করছে?
তারা কয় আমরা তো সবসময় ডিউটি দিয়ে কালকে দিকে আমরা আইছি না,
হুম। আপনাদের ঘরে কে কে আসলো আপনি?
আমরা দুজনে আসলাম, স্বামী স্ত্রী দুজন আসলাম।
আমরা দুজন।
আপনারা দুজনও ছিলেন?
ও
আচ্ছা, আপনারা ঘুম- ঘুমন্ত অবস্থায় এইভাবে চুরিটা হয়েছে।
ও।
কি নাম আপনার?
শঙ্করনাথ।
শঙ্করনাথ। মাসি, আপনার নামটা?
বিবানাথ।
আচ্ছা, আপনি আপনার মেইন বাড়িটা কোনখানে?
ইস্কাঞ্চন বাড়ি থানার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.